ইয়া তো সনেকা আপনার কি কেমনে দোকা টোকা দিয়ে গেছে গা? অন্য বেটার লগে লাইন আছিল।
হ্যাঁ, সেনেগাল সনেগাল লাইন গিরে গেছে গা, বারো মাইয়া পেট মানুষের লগে কইয়া পাগলা।
আরে
এই যে ভাই ঘুম, বাপ দা ভাই দা, মা ঘুমো, বোন ঘুমো, আমি ঘুমো। হ্যাঁ, বউ সাউ ফাটো করিয়া তোমার ঘরের দানে চাইলে বাতের দেশটায় ব্যাগ ভরা ধান, পকেট ভরা টিয়া লইয়া মাগিয়ে পাচ্ছে।
কয় টাকা নিছে আপনার?
অনেক টিয়া নিছে, পাঁচ দশ লাখ।
পাঁচ দশ লাখ টাকা লই গেছে গা। আর দান নিছে কয় মন?
হ্যাঁ, সব একশো মন।
একশো মন। কালকে না করলে উনিশশো মন নিছে।
এটা তো এই হিসাব, এই সালের হিসাব, এটা দুই হাজার সালের হিসাব।
এই সালে এই সালে নিছে উনিশশো মন।
আজকা আমার দান হয়েছে উনিশশো মন।
উনিশশো মন।
আর হেই যে শুরুর থেকে যে কামাই করছি বাপ ভাই আমরা, এইগুলা তোমার টিয়া পয়সা গরু ঘরের মাইসে নিছে গা, এই সনেকারা নিছে গা।
হ্যাঁ, মানে আপনার বউ, আপনার বউর নাম সনেকা,
হ্যাঁ হ্যাঁ, সনেকা ঘর গ্রামের মানুষ নিছে গা তোমার ডলি ভরা ধান চাইল আঙ্গুর কামাই টমাই। মানে সকালে উঠে দিই কি জানো, ঘরে কিচ্ছু নাই, মা নাই, বোন নাই, বউ নাই, কি জ্বালা।
সব চুরি হয়ে গেছে গা।
হ্যাঁ, বাপ ভাইডা তোমার ভাইডা বাপডা কেন ঘুমাই রইছি, বোন মা আমি বউ লইয়ে ঘুমাই রইছি। পেট উঁচা বউয়ের যে বউ যে দশ বাটার লগে কাম দিয়া দিয়া পেট উঁচা করছে, মানে আমার তুই এই দশ বাটার লগে গেছে গা তোমার ডুলি ভরা ধান লইয়া।
আচ্ছা,
নয়তো শরীর হালা হাল ওর বাইয়ে নিছে, শরীর বা নিছে, মাই নিছে, ইষ্টিরা নিছে, কিচ্ছু না।
তো দশ পনেরো লাখ টাকা নিয়ে কি করছে?
এটা তোমার আঙ্গারের সব কিছু লই গেছে গা, সাউ ফেটো করিয়া।
সাফারে করে আপনার দশ পনেরো লাখ টাকা লই গেছে গা, আর গত দান টান সব লই গেছে গা।
হ্যাঁ, লই গেছে গা। হ্যাঁ, আঙ্গার খাইতে দিছে না পাঁচ বাপ পুত্রে আঙ্গারে পাঁচজন মানুষের।
আরে তাহলে এখন কত হইলো?
আবার তোমার এই যে আবার দুই সালে আইছে এই মেয়েটা, আবার
দুই সালে আপনার কাছে আবার আইছে,
না উনিশে বিষ আইছে তোমার।
দুই হাজার বিশ সালে আইছিল।
হ্যাঁ, বিষ আইছে তোমার, বিষয় আবার চাউল লইয়া আইয়া, হ্যাঁ আমার ঘরের ধানে চাইলে বাতে মাছে পাঁচটা লই গেছে।
আচ্ছা, পরে হ্যাঁ টাকা নিছে কত?
টিয়া নিছে তিন চার লাখ তোমার।
তিন চার লাখ টাকা নিছে। আর দান নিছে কয় মন?
হ্যাঁ, টিঙের ঘর থাকি এক সময়।
দান নিছে কয় মন? একশো মন দান লয়ে গেছে গা।
হ্যাঁ,
দেখছেন, তাহলে এই বউ কোনো জায়গা দেওয়ার কোনো মানে আছে?
না যার লগে পীড়িত করছে না তার লগে বাইক লইয়ে গেছে গা।
হ্যাঁ, তার লগে মানে আপনার মারধর করে সব লয়ে গেছে গা।
হ্যাঁ, আমার ঘুম বাতাই আর কি, মা ঘুমো, হ্যাঁ মা ঘুমো, বোন ঘুমো, তোমার আমি ঘুমো, বউ ইন্দে গেছে গা ঘরের ধান চাইল লইয়া।
মানে ওই ঘুমের ওষুধ মনে খাওয়া দিচ্ছে আপনার ঘরে? আর মানে টাকা টুকা দান টান লয়, দান কিভাবে নিছে?
তোমার নিজে আমরা ঘুমাই দিছি ডুলি ভরা ধান, হ্যাঁ গাড়ি দিয়া।
ও মানে গাড়ি গাড়ি দিয়ে মনে লই গেছে গা। আর টাকা নিছে তো এমনি পকেট বইটা টেয়া লই গেছে গা।
হ্যাঁ, টেয়া ধরো জাঙ্গর পকেট আছে, আবার জরা করে থই দিছি ধরো বিছনার তলে, চালের কলসি ডুলির ধান ছাতি বিছনার তলে নিয়ে গেছে।
আচ্ছা, তো আপনার সাউন্ড নাম কি রাখছেন?
সার নাম হেরাই রাখছে, শান্ত রাখছে, শান্ত।
কি নাম? শান্ত। সুন্দর একটা নাম রাখছে তো। আপনার নাম কি তাই?
আমার নাম তো নাই,
আমার নাম হচ্ছে মুজা না মুজাফফর।
আমার নাম আসল আমার নাম না, ওরা তো তোমার এই যে মোজারে মাই দিয়ে বউ নিছে গা, মোজার বউ যাকার লগে প্রেম করছে।
হ্যাঁ, তাহলে আপনি কি বিএনপি করেন না আওয়ামী লীগ করেন?
আমি কোনো দলই নেই
না আগে না কইছেন বিএনপি করতেন না আওয়ামী লীগ করতেন গেলেন?
না, আমি কোনো সরকার মুখে চিনি না, আমি কি।
বিএনপি মিএনপি।
তো হাতের মধ্যে ওইটা কি লাগাইছেন?
এটা তোমার পীরের ই বাইরা, এটা মাজারের পীর আছে না, হ্যাঁ দিছে আমারে আল্লাহর অলি সুলতান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পুলিশও বলে আপনার বেলে ধরে না, পুলিশে বলে সাইরা দে,
না স্যারের আমার ধরে আমার দড়ি দড়ি আবার নিয়ে জেল খাড়া আবার আবার ছেড়ে দিই আমি, যাতে মামার কেউ না মারে।
আবার সাইরা দে। অনে বিয়ে কি আবার করবেন নাকি না?
বিয়া করবার লেগে তো নিরাজ খাই যে
কোন মাইয়া কোনটা পছন্দ খালি আপনি আমারে কোন, আমি আপনার এখনই বিয়ে করে দিব।
উনিশশো উনিশশো মন ধান মারাইছি এক সিঁড়ি লিগে, উনিশশো মন ধান মারাইছি। হ্যাঁ সিঁড়ি কিচ্ছু না, আয়া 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 সনেকা খাইলতেছে সব।
হ্যাঁ আচ্ছা। অন কি আপনি সনেকের আবার বিয়ে করবেন নাকি না?
না এটা আন্য যাই আজকাল যদি এই গরু ঘর যায়নি, হ্যাঁ
হ্যাঁ, আমি এই যে ভিডিওটা দেখাবো আজকে।
আজকে যদি গরু ঘর যায়নি এইটা আলাপটাও শোনাবা। আজকে যদি গরু ঘর যাও তাহলে কবা যে মোজার যে ধান আনসার ওর বাপ মার পরে মারবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, টোটাল আপনার কত টাকা নিচ্ছে, কত টাকা কত মন দান নিচ্ছে, এটা আমার হিসাব হিসাবটা দেন।
ধরো পাঁচ দশ পাঁচ পাঁচ দশ লাখ টাকা লোক নিস।
মানে পাঁচ থেকে দশ লাখ টাকার মতো নিচ্ছে।
হ্যাঁ সনের ঘর তোমার টিঙ্গের টিঙ্গের ঘর না একশো দুইশো মন।
আচ্ছা, দান নিচ্ছে প্রায় উনিশশো মন নাকি টোটাল? টিনি থেকে লয়ে গেছে দুইশো মন দান নিছে।
হ্যাঁ দুইশো মন। আর ক্ষেতের ধরো একশো দুইশো মন।
ক্ষেতের থেকেও ধান কেটে লয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, এটা কোনো কত হইলো? হ্যাঁ, তো লোক না অন্য কিছু? হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে।
তোমার জমিন যে হয়েছে আগেরই ধরো এক পুরা আছে তোমার বাড়ির এক পুরা, ওরা যে মকবুলের বাড়ি এক পুরা, এই যে হুতার বাড়ি পাঁচ ছয় কাঠা, হ্যাঁ এই যে হাদি চেয়ারম্যানের বাড়ি এক পুরা, এই যে বাড়ি হায়দের চেয়ারম্যানের বাড়ি এক পুরা, এই বাড়ির এক পুরা, এই কাশু মোল্লা ঘর এক পুরা, এই যে কাশু ঘর তিন চার কাঠা, আকবর ঘর।
আচ্ছা লই গেছে গা। আচ্ছা মামু ঠিক আছে।